আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অন্তর্গত তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম সেশন থেকে 27 এবং 28 পৃষ্ঠায় তোমাদের বইয়ে যে ছকটি রয়েছে আমরা আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের 27 এবং 28 পৃষ্ঠা জুড়ে দেখতে পারবে, এখানে বলতেছে ছকটিতে দেখো পরমাণুর বিন্যাস সম্পর্কে রাদারফোর্ডের মডেলের মূল ধারণা কি। দেখো আমরা সমাধানটি করেছি, তোমরা এই অনুযায়ী তোমাদের বই উঠিয়ে নিতে পারো। দেখো, পরমাণুর বিন্যাস সম্পর্কে রাদারফোর্ড মডেলের মূল ধারণা ছিল কেন্দ্রের ধনাত্মক বা পজিটিভ চার্জের চারিদিকে তার আকর্ষণ বলের কারণে ঋণাত্মক বা নেগেটিভ চার্জ বিশিষ্ট ইলেকট্রন ঘূর্ণায়মান থাকে। অর্থাৎ ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ঘুরছে। এ মডেলকে সৌরজগতের সাথে তুলনা করে নাম দেওয়া হয় সোলার সিস্টেম বা সৌর মডেল। এরপরে দেখো, পরমাণুর বিন্যাস সম্পর্কে বোরের মডেলের মূল ধারণা কি? এটার উত্তর আমরা লিখতে পারি। দেখো, পরমাণুতে থাকা ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইচ্ছামতো যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না, শুধু নির্দিষ্ট ব্যাসার্ধের কতগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘুরতে থাকে। এই স্থিতিশীল কক্ষপথে ঘোরার সময় ইলেকট্রনগুলো কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না। এরপরে দেখো, এই দুই মডেলের সাথে মূল পার্থক্য কোথায়, আমরা এটার সমাধানে লিখতে পারি। দেখো, রাদারফোর্ড মডেল পরমাণুর বর্ণালী সম্পর্কে ব্যাখ্যা দিতে না পারলেও বোর মডেল পারে। রাদারফোর্ড মডেলে ইলেকট্রনের কক্ষপথের আকার ও আকৃতি সম্বন্ধে কোনো ধারণা পাওয়া না গেলেও বোর মডেল থেকে পাওয়া যায়। রাদারফোর্ড মডেল থেকে ইলেকট্রনের কৌণিক ভরবেগ ব্যাখ্যা করতে না পারলেও বোর মডেল পারে। এরপরে দেখো, রাদারফোর্ড পরমাণু মডেল পরমাণুর সুস্থিতি ব্যাখ্যা করতে না পারলেও বোর মডেল পারে। এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং এর পূর্বের ভিডিওগুলো তোমরা যদি দেখতে চাও তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।